এ দেখেন ভাই, 4.5 এম্পিয়ারের টানতেছে। এখন ভাই গুরুত্বপূর্ণ কথায় আসি, এই চার্জারটি কিভাবে ভালো রাখবেন? যদি লং লাস্টিং করতে চান, এখানে ভাই যদি এটা 36 ভোল্ট 35 ভোল্ট ইনপুটের দাবি করে ভাই, দিয়েন না ভাই, সর্বোচ্চ 12 থেকে 16 ভোল্টের ভিতর দিয়ে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। এটা হচ্ছে আপনার ব্যাটারি চার্জার, আপনারা বানানোর জন্য অনেকেই রিকোয়েস্ট করছিলেন। এই প্রজেক্টটি আজকে বানাবো আপনাদের সামনে এবং আশা করি আপনারা নিজেরাও বুঝতে পারবেন। এই চার্জারটি এমন একটি চার্জার, আপনার lithium ion battery charger জন্য অল ইন ওয়ান একটা প্রবলেম সলিউশন। আপনারা জানেন এই lithium ion battery যেগুলো জিরো ভোল্টেজে থাকে ভাই, এত চার্জার এত ইয়ে থাকে, বাট জিরো ভোল্ট থেকে চার্জ উঠানোর মতো এমন কোনো চার্জার আমরা পাচ্ছিলাম না। সো এই XL4015 সম্পর্কে আপনারা যারা না জানেন তারা অবশ্যই রিভিউ দেখে আসতে পারেন। অলরেডি আমার চ্যানেলে রিভিউ আপলোড করা হয়ে গেছে। XL4015 দিয়ে প্রফেশনাল মডিফাই করে একটি ব্যাটারি চার্জার বানাবো। এখানে মোটামুটি ভালো মডিফাই করা হয়েছে। এটা হচ্ছে ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার দেওয়া হয়েছে, আপনার কত এম্পিয়ারে ব্যাটারিটি চার্জ হচ্ছে সেটা দেখানো হয়েছে। সো মোটামুটি ভিডিওটা লং হতে পারে, প্লিজ আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনারা যারা এটা কিনতে চাচ্ছেন তারা আমার ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যারা বানাতে ইচ্ছুক তারা মন দিয়ে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনারা নিজেরাই বানাতে পারবেন। আমার কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নাই, আপনারই কেনার কথা বলছেন। সো আমি এই জন্য ভিডিওর মাঝে আমি কথা বললাম, আপনারা বানিয়ে নিতে পারলে আমার জন্য আরও ভালো, আমার কষ্ট করে বানাতে হয় না। সো চলুন আমরা ফটাফট করে আমরা অ্যাক্সেসরিজ সম্পর্কে জেনে আসি। আমাদের হচ্ছে এটা হচ্ছে একটি ভালো মানের হাই কোয়ালিটি একটি হোল্ডার। এটি আপনারা জানেন এটা কি পরিমাণ এবং হাই কোয়ালিটি একটি হোল্ডার। সো এই হোল্ডারটা হচ্ছে আপনার 100 টাকা, দুইটা আমি হোল্ডার ব্যবহার করব। ধরেন এখানে আমার 200 টাকা গেল। তারপরে এটা হচ্ছে হাই কোয়ালিটি একটি কানেক্টর, যেটা আপনার লং লাস্টিংয়ের সাথে সাথে আপনার হেভি এম্পিয়ার লোড নিতে সক্ষম। আর পরবর্তী যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে আপনার এই হাই কানেক্টরটির দাম হচ্ছে আপনার মেবি 20 টাকা থেকে 25 টাকা, এবং এটি হচ্ছে XL4015 150 টাকা। সো এটি মডিফাই করব, সাথে আমরা মডিফাইয়ের জন্য এখানে কিছু রেজিস্টার ব্যবহার করব, তারপর হচ্ছে ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার ব্যবহার করব, সো একটি হিটসিংও ব্যবহার করব। সো এই আমি যে ভিডিওর মাঝে যে কথাগুলো বলবো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। সো চলুন আমাদের কাজ আমরা শুরু করি। প্রথমে আমরা এই হোল্ডারটাকে প্যারালাল কানেকশন করব, অর্থাৎ 4.2 ভোল্টের জন্য সব হোল্ডারগুলো আমি রেডি করব।
তো ভাই ব্রাদার, এখানে আমি প্যারালাল কানেকশন করে নিছি, আপনারা দেখেন এখানে হচ্ছে প্যারালাল কানেকশন করা হয়ে গেছে দুই পাশে। আর এই যে এটার সাথে এটার করছি, ওই যে দেখেন এখানে শর্ট করে দিছে, অর্থাৎ এটা সব প্যারালাল কানেকশন হয়ে গেছে। আর এই পাশেরটা এই যে এই পাশে শর্ট করে দিছে, এই যে দেখেন, অর্থাৎ এটি প্যারালাল কানেকশন করে নিয়েছে। এই পাশে এক পাশে হচ্ছে প্লাস সম্পূর্ণ, এক পাশে হচ্ছে সম্পূর্ণ মাইনাস। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে XL4015। XL4015 আমরা একটা মডিফাই করব, সেটা হচ্ছে এখানে যে রেড এলইডি দেখতে পাচ্ছেন, এটা আপনারা কিন্তু জানেন এই XL4015 সবগুলো রেড এলইডি ব্যবহার করে তারা। এখানে সমস্যা হচ্ছে যদি চার্জ হয় রেড এলইডি ফুল চার্জ হলেও রেড এলইডি, সুতরাং আমরা যদি ফুল চার্জ হয়ে যায় তাহলে আমাদের চশমা ধরে দেখতে হবে যে এটার কোন এলইডিটি জ্বলছে। কারণ এটি হচ্ছে দেখেন, এটি হচ্ছে আপনার চার্জ হলে এলইডি জ্বলবে এবং এই পাশেটা হচ্ছে ফুল চার্জ এলইডি জ্বলবে। সুতরাং এখানে যদি ফুল চার্জ হয় আমাদের চশমা লাগিয়ে দেখতে হবে। সেই কারণে আমি এই এলইডি উঠিয়ে ফেলে আপনার রেড এলইডি ব্লু এলইডি লাগাবো। এবং এই পাশের যে ভেরিয়েবল যে রেজিস্টর, আপনারা জানেন ভাই ভেরিয়েবল রেজিস্টরটি ভোল্টেজ অ্যাডজাস্ট থাকে না, এই লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য খুবই খুবই ভয়ঙ্কর। সেটা হচ্ছে ভোল্টেজ যদি বেড়ে যায়, এখানে ধরেন আপনি 4.3 ভোল্ট সিলেক্ট করলেন অথবা 4.25 ভোল্ট সিলেক্ট করলেন এই ভেরিয়েবল রেজিস্টরের মাধ্যমে মোড়াইয়া, কিছুক্ষণ পর দেখা যাচ্ছে ভাই অটোমেটিকলি ভোল্টটা বেড়ে যাচ্ছে, 4.5 ভোল্ট হয়ে যাচ্ছে, 4.4 ভোল্ট হয়ে যাচ্ছে। সুতরাং এই ব্যাটারি কিন্তু অনায়াসে নষ্ট হয়ে যাবে একবারে নির্দ্বিধায়। সুতরাং আমরা এখানে ফিক্সড রেজিস্টর ব্যবহার করব। ফিক্সড রেজিস্টরের মাধ্যমে এখানে আপনার ইনপুটের কথা বলি, ইনপুটে ধরেন আপনি যে কোনো ভোল্ট যদি ইনপুট দেন, আউটপুটে ধরেন 4.2 ভোল্ট পাবেন, বা 4.5 ভোল্ট যদি দিই 4.5 ভোল্ট পাবেন, এর বেশি পাবেন না। সুতরাং এখানে ফিক্সড রেজিস্টরের মাধ্যমে আমি এখানে ভোল্টেজটা অ্যাডজাস্ট করে দিব। এই ভেরিয়েবল যে রেজিস্টর, এই ভেরিয়েবল রেজিস্টরটি আমি তুলে ফেলবো। সো ভাই ব্রাদার, এই যে এলইডি উঠানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই হালকা, এটার সাথে এটা নর্মালে উঠে যায়। সুতরাং এই এলইডি উঠানোর সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, মেইন পয়েন্টটা যাতে উঠে না যায়। সো আমাদের এলইডিটি লাগানো শেষ, আমি একটু লাইন দিয়ে নিছি, দেখি যে আপনার এখানে হয় কিনা। সো আপনারা দেখতে পাচ্ছেন আপনার এটা এলইডি জ্বলছে। আমি যদি একটু শর্ট করে দেখি তাহলে বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পারছিলেন এখানে শর্ট করার সাথে সাথে মানে এই রেড এলইডি জ্বলছে, অর্থাৎ চার্জ হলে আপনার এই রেড এলইডি জ্বলবে। আপনাদের যদি একটু দেখায় সেটা হচ্ছে এ দেখেন, ইনপুটে 15 ভোল্ট, ইনপুটে 15 ভোল্ট, আউটপুটে 15 ভোল্ট আসছে। আর সুতরাং এই যে ভোল্টটা এখন আমাদের কমাইতে হবে রেজিস্টরের মাধ্যমে। এখন এখানে আমি যে রেজিস্টর ব্যবহার করব সেটা হচ্ছে, তো ভাই ব্রাদার এটা হচ্ছে আপনার রেজিস্টর লাগাবো, এটা হচ্ছে আপনার 665 বা 655 ওহমসের রেজিস্টর। আপনাদের একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 653 আর 653 ওহমসের রেজিস্টর। সুতরাং আমি 653 ওহমসের রেজিস্টরটা আমি এখানে ব্যবহার করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ভিসিসি মানে পজিটিভ, এটা হচ্ছে আউটপুট। এই পজিটিভ এবং আউটপুটে আমি এটা ডিরেক্ট রেজিস্টরটা আমি এই জায়গায় সোল্ডারিং করে দেবো। সুতরাং সো ভাই ব্রাদার আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডিফাই করে নিলাম, একটি রেজিস্টর লাগালাম। তারপর হচ্ছে আপনাদের যদি একটু বোল্টগুলো দেখায়, 16 ভোল্ট, এ হচ্ছে আপনার 4.248 ভোল্ট। আপনারা জানেন ভাই এই ব্যাটারিগুলো 4.2 ভোল্টে ফুল চার্জ হয়, সুতরাং এখানে 4.2 ভোল্টের উপরে রাখতে হবে যেহেতু চার্জ হতে হবে। সুতরাং এখানে যেহেতু 4.28 ভোল্ট আসছে, সুতরাং আমাদের এই সার্কিটটি প্রপারলি আপনার মডিফাই হয়ে গেছে। সুতরাং আপনাদের যদি অনেক সময় দেখা যায় এই রেজিস্টরের ভিতর কোনো তারতম্য থাকতে পারে, আপনার হয়তো 665 যে ওহমসের রেজিস্টর লাগাতে পারেন অথবা 655 ওহমসের রেজিস্টর লাগাতে পারেন। যদি লাগান একটা ফিক্সড হয়ে যাবে। তারপর আপনার ব্যাটারিটি এখানে ব্যাটারি লাগানোর আগে অবশ্যই মডিফাই যখন করবেন তখন আউটপুটে দেখবেন যে কত ভোল্ট আসে। এখানে আপনার 2.5 হতে পারে, মানে 4.25 হতে পারে, 4.28 আছে, এটা পারফেক্ট একটি ভোল্ট। 4.3 হতে পারে, সমস্যা নাই, বাট 4.3-র উপরে যায় না ভাই, 4.3-র উপরে যায় না, এটা হচ্ছে ফিক্স। এ দেখেন এটা হচ্ছে ফিক্স, এটি বাড়ার কোনোভাবে কোনো পসিবিলিটি নেই। সুতরাং এটা হচ্ছে ফিক্সড রেজিস্টারের মাধ্যমে ভোল্টটা ফিক্স করে দেওয়া হলো। এখন আমাদের এটা মডিফাই পুরো কমপ্লিট। সো আমরা এখন এটি এখানে আমি লাগিয়ে দিব। সো চলুন আমরা ঝটপট করে লাগিয়ে ফেলি। সো ভাই ব্রাদার এটা হচ্ছে আপনার সুপারগুলো আঠার মাধ্যমে ভিতরে একটু কার্টুন টেপ দিয়ে এটা আটকায় নিছি। আর এটা হচ্ছে আপনার যে ইনপুটের জন্য আমি এটা আটকায় নিছি। যে প্লাস এবং মাইনাস, এই যে এই পাশে হচ্ছে প্লাস এবং এই পাশে হচ্ছে মাইনাস, আমি প্লাস এবং মাইনাসে ডিরেক্ট সোল্ডারিং করে দিব। সো এখানে হচ্ছে আপনার যে ইনপুটের লাইন ডিরেক্ট এই জায়গা থেকে আমি এখানে ডিরেক্ট পজিটিভে এবং নেগেটিভে আমি সোল্ডারিং করে দিচ্ছি। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা এখানে হিটসিং লাগাবো। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর মতো করে হিটসিংটা সুপারগুলো আঠা দিয়ে লাগাই নিছি। এখন আমাদের যে volt plus ampere meter, volt plus ampere মিটারটি লাগাবো। সুতরাং ভোল্ট প্লাস এম্পিয়ার মিটারে আমাদের একটু কাজ করতে হবে।
আপনারা যদি এটার কাজ দেখতে চান তাহলে আলাদা একটা ডেডিকেটেড ভিডিও আপলোড করা হবে, কারণ ভাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এমনিতেও অনেক লং হয়ে যাবে। সুতরাং এটার কানেকশনও যদি দেখাতে চাই তাহলে আপনারা কমেন্টে জানান, কোনো এক ভিডিওতে এটার কানেকশনও আমি দেখাই দিব। এখানে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, আমি এই পয়েন্টগুলো সবগুলো তুলে ফেলবো, এই যেগুলো সবগুলো তুলে ফেলবো। সুতরাং আমি এখানে দুইটি বা তিনটি ওয়্যারের মাধ্যমে এখানে সম্পূর্ণ ওয়্যার আমি কমপ্লিট করব। সো এখানে এই যে বাড়তি অংশগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়তি অংশগুলো দেখতে পাচ্ছেন, সব বাড়তি অংশগুলো আমি সেটে ফেলাই দেব। তো ভাই ব্রাদার, এখানে হচ্ছে ভোল্ট প্লাস এম্পিয়ার মিটারের লাইন আমি সোল্ডারিং করে নিছি। আপনারা এটা হচ্ছে আপনার আউটপুট, এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ইনপুট, এটা হচ্ছে ব্ল্যাক আউটপুট, এটা হচ্ছে ব্ল্যাক ইনপুট, আর এটা হচ্ছে আপনার মিটারে লাইন দেওয়ার জন্য পজিটিভ লাইন। সুতরাং আমাদের এখানে সবগুলো লাইন কমপ্লিট হয়ে গেল। এখানে এটা হচ্ছে আউটপুট, আউটপুটের লাইন আমি এই পাশে রেখে দিব এবং ইনপুটের লাইন মানে ব্ল্যাক যে ইনপুট, ইনপুটের লাইন ডাইরেক্ট ব্ল্যাকে আমি সোল্ডারিং করে দেব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাইরেক্ট ব্ল্যাকের যে লাইন, ব্ল্যাক লাইনটা আমি ডিরেক্ট সোল্ডারিং করে দিছি এবং এটা হচ্ছে ব্ল্যাকের যে আউটপুট, আউটপুটটি আমি এই জায়গায় বের করে রেখে দিছি। এখন আমি এই জায়গায় সুন্দর মতো সুপারগুলো দিয়ে আটকিয়ে নেব। তো ভাই ব্রাদার, আমাদের এখানে নেগেটিভ লাইনটি দেওয়া হলো এবং নেগেটিভের যে আউটপুটটি আমি নিয়ে নিলাম। এটা হচ্ছে আপনার মিটারের পজিটিভ, মিটারের পজিটিভ, এই যে ডিরেক্ট এই পজিটিভে আমি সোল্ডারিং করে দিব। সো এখানে আরেকটি পজিটিভ আমি লাইন নিয়ে নিছি, সেটা হচ্ছে এইটার যে আউটপুটের নেগেটিভ লাইন এই পাশে আনবো এবং পজিটিভ লাইনটি আমি ডিরেক্ট এই জায়গায় সোল্ডারিং করে দিব। সুতরাং এই মিটারের পজিটিভ এবং এই পাশে যে পজিটিভ দুটি একসাথে আমি সোল্ডারিং করে দেবো এই জায়গায়। তো ভাই ব্রাদার, আমাদের প্রায় কমপ্লিট কাজটি। হচ্ছে পজিটিভ লাইনটা আমাদের দেওয়া শেষ এবং আউটপুটের যে নেগেটিভ লাইনটা আমি এখান থেকে নিব। সুতরাং এখানে এটা হচ্ছে নিকেল স্টিক, নিকেল স্টিক এখান থেকে আমি এখানে নিব। সো আমার পরিমাপ অনুযায়ী আমি এখানে কেটে নিব। তো যাক ভাই ব্রাদার, আমাদের এখানে সোল্ডারিং করে নিলাম।
তো ভাই ব্রাদার, এখানে আপনার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল আমার প্রজেক্টটি। সো আমাদের এখন হচ্ছে এটি টেস্ট করার পালা। সো চলুন আমরা টেস্ট করে আসি। তো ভাই ব্রাদার, আমাদের এখানে সম্পূর্ণ প্রজেক্ট কমপ্লিট। সো এখানে বাকি থাকলো হচ্ছে আমাদের এখানে সিলিকন আঠা দিব। সো সেই সিলিকন আঠা পরে দেব। তো আপনাদের এখন প্রাথমিক পর্যায়ে এটি টেস্ট করে দেখানো যাক এটা কতটা ভালো হয়েছে। সুতরাং আমি এখানে তো ভাই ব্রাদার, এখন আমরা ব্যাটারি টেস্ট করে দেখব, ব্যাটারি লাগিয়ে দেখব এটা কীরকম চার্জ হয়। এখন ভাই গুরুত্বপূর্ণ কথায় আসি, এই চার্জারটি কিভাবে ভালো রাখবেন। ফার্স্ট অফ অল বলে রাখি, এটি থেকে আপনি 4 এম্পিয়ারের বেশি লোড নিয়েন না, সর্বোচ্চ আপনি 3 এম্পিয়ার নেন। আমি বলবো আপনি 3 এম্পিয়ার নেন, সর্বোচ্চ 3 এম্পিয়ার নেন, 4 এম্পিয়ারের বেশি লোড নিয়েন না। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে আপনার চার্জারটি যদি লং লাস্টিং করতে চান, এখানে ভাই যদি এটা 36 ভোল্ট 35 ভোল্ট ইনপুটের দাবি করে ভাই, দিয়েন না ভাই, সর্বোচ্চ 12 থেকে 16 ভোল্টের ভিতর দিয়েন, 16 ভোল্টের উপরে দিয়েন না। আপনার এম্পিয়ার কোনো ফ্যাক্ট না, আপনি 3 এম্পিয়ার 12 ভোল্ট 5 এম্পিয়ার দেন, এটা কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। আপনি এখানে আপনার হচ্ছে সর্বোচ্চ 16 ভোল্ট দেন, 16 ভোল্টের উপরে দিয়েন না। এটা যারা যাই ক্লেম করুক 16 ভোল্টের উপরে দিয়েন না, এবং সর্বোচ্চ 3 এম্পিয়ার লোড নেন, 4 এম্পিয়ারের উপরে নিয়েন না। সুতরাং আমি এখন আপনাদের চার্জ দিয়ে দেখাই। এটি ভাই নতুন তো, মানে ভয়ানক একটা অবস্থা। এ দেখেন ভাই 4.5 এম্পিয়ারের টানতেছে। সুতরাং ভাই আমি এম্পিয়ারটা কমে রাখবো, যেহেতু এটা লং লাস্টিংয়ের একটা বিষয় আছে, সেহেতু আমি এটা রাখবো ভাই 3.5 এম্পিয়ার বা 4 এম্পিয়ারের উপর লোড নিয়েন না ভাই প্লিজ। যদি আপনারা এটি লং লাস্টিং করতে চান 4.5 এম্পিয়ারের সরি 4 এম্পিয়ারের উপরে লোড নিয়েন না। এখানে কিন্তু 4.5 এম্পিয়ার আপনারা দেখতে পাচ্ছিলেন এটি চলছিল। সুতরাং আপনারা যারা এই প্রজেক্টটি নিজেরা বানাতে পারছেন কি না সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যাদের এটি লাগবে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। হচ্ছে সিলিকন আঠা, আমি সব জায়গায় সিলিকন আঠা দিয়ে নেব।
তো যে কথা বলতেছিলাম ভাই, এটি যাদের আপনার প্রজেক্টটি লাগবে তারা অবশ্যই ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দাম সম্পর্কে তো ভাই বলেই দিলাম, আপনারা আবার এই মডিউল বা এটার দাম হিসাব করে কিন্তু এটার দাম ধরেন না ভাই, কারণ <laughs> ভাই আমারও একটা খরচ আছে, এদিকেও তাকায়েন। তবে আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন ভাই, আপনাদের ঠগাবো না, এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। BD 24 Business আপনাদের ঠগায় কখনো কাজ করে না ভাই। ইনশাল্লাহ আপনারা ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো সকলকে আপনাদের ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আমাদের গিভওয়ের ভিডিওতে এমডি ওয়াসিফ ভাই তিনি উইনার হয়েছিলেন, প্রথম বিজয়ী। সুতরাং আসিফ ভাই খুবই দুঃখিত, আপনি নির্ধারিত সময়ের ভিতর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নাই, যার কারণে আমরা দ্বিতীয়জনকে বিজয়ী হিসাবে আমরা সিলেকশন করতেছি। তো চলুন আমরা ঠিক আগের মতো একই ওয়েতে দেখি আমাদের ব্লুটুথ বিজয়ী কে হয়ে থাকেন। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমেন্ট কতগুলো করছেন, সব ডিটেলস চলে আসছে। সো আমরা দেখি কে গিভে পান। তো DIY আপনাকে ধন্যবাদ ভাই, আমাদের প্রথম বিজয়ী অর্থাৎ ব্লুটুথের বিজয়ী হচ্ছেন আপনি। সুতরাং আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি যে এই আইডির মালিক সেটার প্রুফ করে আপনার গিভওয়েটি নিতে হবে। আপনার কয়েকটা স্ক্রিনশট দেবেন, আপনার প্রোফাইল সহ আপনার এই কমেন্টটির স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার গিভওয়েটি আপনি তুলে নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।